এক ভাই জানতে চেয়েছেন যে হুজুর, মহিলারা ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়তে পারবে কিনা? পুরুষ যেমন ঈদগাহে গিয়ে নামাজ পড়ে, আমরা যেমন ঈদগাহে ঈদের দিনে ঈদগাহে গিয়ে নামাজ আদায় করি, মহিলারা ঈদগাহে ঈদের দিনে উপস্থিত হয়ে ওখানে গিয়ে নামাজ পড়তে পারবে কিনা, গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন, ইসলামের কিছু বিষয় আছে যেগুলো জায়েজ, আর কিছু বিষয় আছে ইসলামের বিষয়গুলো কিছু আছে উত্তম। আপনি জায়েজের চাইতে যদি উত্তমটা পালন করেন তাহলে আল্লাহ এবং রসুলের কাছে আপনার মর্তবাটা অনেক বেড়ে যাবে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনা বাবুল হায়েজের মধ্যে এই অধ্যায়ের মধ্যে একটি হাদিস বর্ণনা করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শুরু যুগেতে সাহাবায়ে কিরামকে বলছিলেন যে তোমাদের স্ত্রীদেরকে ঈদগাহে আসার জন্য বাধা দিবে না, জুমার মসজিদে আসার জন্য তাদেরকে বাধা দিবে না। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শুরু যুগে মা বোনদেরকে ঈদগাহে যাওয়ার জন্য আদেশ করেছিলেন, ঈদগাহে আসতে তাদেরকে নিষেধ, ঈদগাহে আসার জন্য তাদেরকে বাধা প্রদান করা হয় নাই। এর একটা কারণ হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শুরু যুগে সাহাবায়ে কিরামের সংখ্যা কম হওয়ার কারণে কাফের বেঈমানরা যেন মুসলমানের সংখ্যা অধিক দেখতে পারে, এই জন্য সমাবেশ করার জন্য মুসলমানদের সংখ্যা অধিক্য দেখানোর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদেরকে ঈদগাহে যাওয়ার জন্য বলেছিলেন। এবং এই হাদিসের মধ্যে আরেকটি কথা উল্লেখ আছে, সেটা হলো যে তোমাদের স্ত্রীদের যদি মেন্স হয়, মাসিক হয় এবং পর্দা করার মতো যদি কোনো কাপড় না থাকে, এই অবস্থায় সে কী করবে? ঈদগাহে উপস্থিত হবে। এখানে লক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো ঈদের নামাজের জন্য রসুল যদি যাওয়ার জন্য বলতেন তাহলে রসুল এই কথা বলতেন না যে মিন্স যদিও হয়, মাসিক যদিও হয়, পর্দা করার মতো যদি কাপড় না থাকে এরপরে তোমরা ঈদগাহে উপস্থিত হবে। তার মানে রসুল ঈদের নামাজ পড়ার জন্য মা বোনদেরকে ঈদগাহে যাওয়ার জন্য বলে নাই। কাফেরদের কাছে, কাফেরদের নজরে যেন মুসলমানদের সংখ্যা একটু বেশি দেখা যায়, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদেরকে ঈদগাহে যাওয়ার জন্য বলেছিলেন। কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে আমার আহলে হাদিস ভাই যারা আছেন তারা বলতেছেন না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদেরকেও পুরুষের মতো ঈদগাহে গিয়ে ঈদের নামাজ আদায়ের জন্য বলছেন। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় হলো, যদি ফেতনার আশঙ্কা না থাকে, পুরুষের সঙ্গে মহিলা মিলিত হওয়ার পরে একসঙ্গে নামাজ আদায় করার পরে আসা যাওয়ার ক্ষেত্রে যদি কোনো গুনাহের সাইলাব না হয়, কোনো গুনাহের কাজে জড়িত হওয়ার আশঙ্কা না থাকে, তাহলে পর্দার কোনো খেলাফ যদি না হয়, এরকম ব্যবস্থা যদি পাওয়া যায়, তাহলে মহিলারা কী করতে পারবে? ঈদগাহে গিয়ে নামাজ আদায় করতে পারবে। তবে এটা উত্তম না, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা বোনদের জন্য ঈদের নামাজ এবং জুমার নামাজ নাই, রসুল এটা বলেছেন। কিন্তু তারপরেও যদি পর্দার বিধান ঠিক রেখে যাইতে পারে তাহলে তারা যেতে পারবে, এটা অনুমতি আছে। তারপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, রসুলের ইন্তেকালের পরে উনি বলেন যে অকর্ণা ফি বুয়ুতি কুন্না, এই আয়াতটা নাজিল হওয়ার পরে আল্লাহ তাআলা মা বোনদেরকে আদেশ করছেন, মহিলাদেরকে আদেশ করছেন যে তোমরা বাড়ির মধ্যে অবস্থান করবে, বাড়ি তোমাদের জন্য সবথেকে বেশি নিরাপদ এবং তোমাদের বসত বাড়ি, তোমাদের বাসস্থান ইবাদতের জন্য তোমাদের জন্য সবথেকে নিরাপদ। এই জন্য এই হাদিসের আলোকে বোঝা যায় হানাফি ওলামায়ে কেরাম বলেন যে মহিলারা ঈদগাহে যাবে না, তারা ঈদের নামাজ পড়বে না, জুমার নামাজও পড়বে না, তারা জোহরের নামাজ পড়বে। ঈদের নামাজ মা বোনদের উপরে ওয়াজিব না। এই জন্য সর্বশেষ গ্রহণযোগ্য ফতোয়া হলো যে মা বোনরা যদি পর্দার খিলাফ কোনো কাজ না হয়, আর বর্তমান সময় আম্মাজান আয়েশা বলেন যে এই যুগে যদি রসুল জীবিত থাকতো তাহলে আমাদের অবস্থা দেখে অবশ্যই রসুল নিষেধ করে দিতেন, ঈদগাহে যাইতে নিষেধ করেছেন। সুতরাং যেহেতু আম্মাজান আয়েশা রসুলের কথাটা উড্ডু করে দিয়েছেন এবং নাসেখ মানসুখ করে দিয়েছেন এবং বলছেন রসুল যদি জীবিত থাকতো তাহলে অবশ্যই নিষেধ করতো, কারণ বর্তমান গুনাহের পরিবেশ হয়ে গেছে। এই জন্য আমাদের বর্তমান বাংলাদেশ নয়, শুধু সারা পৃথিবীতে মহিলা পুরুষ একসঙ্গে যদি মিলিত হয়, একসঙ্গে আসা যাওয়া করে, অবশ্যই গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে। এই জন্য বিশেষ করে মা বোনরা ঈদের নামাজে যাবে না এবং ঈদের নামাজে পুরুষের পিছনে ঈদের নামাজে শরিক হবে না। যদি যেতে চায় তাহলে পর্দার বিধান ঠিক রেখে যেতে হবে। এই জন্য সর্বত্র গ্রহণযোগ্য ফতোয়া হলো মহিলারা ঈদগাহে যাবে না, ঈদের নামাজ পড়তে পারবে না, তাদের জন্য জুমাও নাই, ঈদের নামাজও নাই। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন।